স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন হল গেঙ্গাড়া প্রাথমিক বিদ্যালয়ে। পুরুলিয়া জেলা প্রশাসন, এসবিসিসি সেল ও ইউনিসেফ কলকাতার উদ্যোগে এইচডিএফসি ব্যাংককে একটি স্মার্ট প্যানেল দান করে এবং অ্যাক্সিস ব্যাংক শিশুদের পানীয় জলের জন্য একটি ওয়াটার ফিল্টার ইউনিট দান করে। এই ওয়াটার ফিল্টার ইউনিটের শুভ উদ্বোধন করেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো। স্মার্ট ক্লাসরুমের শুভ উদ্বোধন করেন অতিরিক্ত জেলা শাসক আদিত্য বিক্রম মোহন হিরানি। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক রাজীব লোচন সরেন, DIF school Pralayendu Bhowmik, AIF school Sujoy Basu, SI of school Ujjwal Kumar Das, গেঙ্গাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আসুন না, কোনো
উপস্থিত রয়েছেন শিক্ষক শিক্ষিকা, আমাদের এআই অফ স্কুল, আমাদের জেলা পরিষদের সদস্যরা উপস্থিত রয়েছেন, মাননীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয় এবং তার বিভিন্ন সদস্যরা উপস্থিত রয়েছে। তো আমার পূর্ববর্তী বক্তারা সামগ্রিক একটা চিত্র তুলে ধরলেন। নিবেদিতা ম্যাডাম বললেন যে স্মার্ট ক্লাসরুমের প্রয়োজনীয়তাটা কি। আমাদের এডিএম স্যার একদম ক্লিয়ারলি বললেন যে আমাদের কি কি দায়িত্ব রয়েছে। আর আমাদের ডিপিএসসি চেয়ারম্যান সাহেব তিনি তো বিস্তারিতভাবে বললেন। আমি দুটো কথা বলবো। আমার এই কথাটা আমার শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন শ্রদ্ধেয়, তাদের জন্য, আমাদের নিজেদের জন্য যারা শিক্ষা আধিকারিক রূপে নিজেদেরকে বলি, আর আমার আপামর গ্রামবাসী যারা এখন উপস্থিত রয়েছেন, হ্যালো, সারাদিন ধরে অপেক্ষা করছে, আর আমার এই ছোট ছোট কচিকাঁচা বাচ্চাদের জন্য, তোমাদের জন্য দুটো কথা বলবো অল্প সময়ের জন্য, কারণ তোমরা অনেকক্ষণ ধরে বসে আছো, 10টা থেকে বসে আছো। তো আমি একটা কথা বলবো যে এই দুটো যেটা প্রজেক্ট দেওয়া হয়েছিল, একটা পরিশুদ্ধ পানীয় জল, যেটা পুরুলিয়া জেলার মধ্যে অন্যতম সব থেকে বিশুদ্ধ জল আমাদের গেঙ্গড়া প্রাথমিক বিদ্যালয় পেল, আমি বলবো আপামর গ্যাংড়াবাসী পেল, আর সঙ্গে একটা স্মার্ট ক্লাসরুম। কিন্তু আমি বাবা একটু বলি, একটু শোনো, তো এই যে প্রজেক্টটা, এর নাম হচ্ছে সিএসআর, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি। অর্থাৎ সোশ্যাল মানে সামাজিক একটা কর্তব্য। কারা করছে? কর্পোরেট সংস্থা করছে। অর্থাৎ দেখেছেন, এই সামাজিক প্রকল্পটা অ্যাক্সিস ব্যাংক করেছে, এইচডিএফসি ব্যাংক করেছে। তাহলে এই যে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির মধ্যে রেসপন্সিবিলিটি একটা পার্ট আছে, যার বাংলা করলে হয় সেটা হচ্ছে দায়িত্ব। এই দায়িত্বটা দেখুন, কর্পোরেট সংস্থা তাদের দায়িত্বটা পালন করেছেন, আমাদের জেলা প্রশাসন অর্থাৎ আমাদের এডিএম স্যার তার দায়িত্বটা তিনি করেছেন বিদ্যালয়ের কাছে পৌঁছে দেওয়া, এই পরিষেবা দুটো। এরপর আমাদের প্রত্যেকের একটা করে দায়িত্ব রয়েছে। দায়িত্ব কাদের রয়েছে? আমরা বলতে পারি বিদ্যালয়ের সঙ্গে সংশ্লিষ্ট অর্থাৎ জড়িত সবার দায়িত্ব। কার কার? আমাদের শিক্ষক শিক্ষিকাদের দায়িত্ব, শিক্ষা প্রশাসনের সাথে অর্থাৎ আমরা যারা রয়েছি তাদের একটা দায়িত্ব রয়েছে, আর আমি বলবো আপামর গ্রামবাসীরও একটা দায়িত্ব রয়েছে। সুতরাং আমি একটু একটু করে জাস্ট ছোট্ট করে বলবো আমাদের কি কি দায়িত্ব। প্রধান দায়িত্ব আমাদের শিক্ষক শিক্ষিকা বা আমাদের যারা শিক্ষার মানে প্রশাসনের সঙ্গে যুক্ত রয়েছে, আমাদের কি রেসপন্সিবিলিটি? রেসপন্সিবিলিটি হচ্ছে এই যে যেটা আমাদের জেলা প্রশাসন আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য হলো দিলেন, এইটার সঠিক বাস্তবায়ন। এইটা কিন্তু আমরা আপনারা সম্মিলিতভাবে যদি না করি তাহলে ওই রকম স্মার্ট ক্লাসরুম পড়ে থাকবে। তাই আপনাদের কাছে আমাদের করজোড়ে অনুরোধ, এইটা যাতে সঠিকভাবে ব্যবহার করা হয়। বাচ্চাদের যেভাবে আমাদের চেয়ারম্যান সাহেব বললেন, এডিএম স্যার, নিবেদিতা ম্যাম বললেন যে বাচ্চাদের আকর্ষণ, অর্থাৎ আকর্ষণ করবে, আকৃষ্ট করবে, তাহলে আপনাদের কিন্তু প্রত্যেক দিন এই উপকরণগুলোকে ইউজ করতে হবে। আর একটা বড় বিষয়, সেটা হচ্ছে প্রপারলি মেনটেন করতে হবে। কারণ যদি সঠিক মেনটেনেন্স না হয় না, এরকম লক্ষাধিক টাকার উপকরণ কিন্তু নষ্ট হয়ে যায়। আমাদের আগের যে আমার অভিজ্ঞতাতে দেখেছি, অনেক অনেক বিদ্যালয়ে অনেক কম্পিউটার কিন্তু পড়ে রয়েছে, সেটার সঠিক ব্যবহার হচ্ছে। তাহলে এইটা কিন্তু আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি। আমি প্রধান শিক্ষক মহাশয়কে অনুরোধ করব, আপনি একটু দেখবেন একটা রুটিন যেন তৈরি হয় স্মার্ট ক্লাসরুমের টিচারদের, এবং টিচারদের যদি সত্যি কথা ওরিয়েন্ট করার দরকার হয় আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করব করার, কিন্তু সঠিক বাস্তবায়নটা যেন হয়। আর এরপরে আসছে।